দুধ আর ছানা ছাড়াই এত সুন্দর যে আটা দিয়ে মিষ্টি তৈরি হয় বন্ধুরা, তোমরা না দেখলে কিন্তু বিশ্বাসই করতে পারবে না। তো বন্ধুরা প্রথম থেকে দেখো, আশা করছি ভালো লাগবে। নমস্কার বন্ধুরা, Dimpi with Cooking চ্যানেলে সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের রেসিপি।
আজকে বানাবো খুব সহজ একটা মিষ্টির রেসিপি।
দুধ আর ছানা ছাড়াই কিভাবে বানাই সেই রেসিপিটাই আজকে তোমাদের সাথে শেয়ার করছি। এখানে আমি পরিমাণ মতো আটা নিয়েছি, তোমরা যতটুকু বানাবে ঠিক ততটুকু আটা নেবে।
এখানে
সামান্য একটু লবণ দিয়েছি, দিয়েছি 2 চামচ ঘি। যেহেতু আমি কোনো ছানা দুধ ব্যবহার করব না, তাই আমি দিয়ে দিচ্ছি ঘি। ঘিয়ের ফ্লেভারটা কিন্তু দারুণ আসে। এরপরে ভালো করে একটু মেখে নিতে হবে। দিয়ে দিচ্ছি baking powder, half চামচ baking powder. তো সব কিছু আমি ভালো করে এভাবে মেখে নেব। তো বন্ধুরা দেখো, ভালো করে আমি মেখে নিয়েছি। এবারে আমি একটু একটু করে জল দিয়ে আটার ডো তৈরি করে নেব। বেশি করে জল দিলে হবে না, একটু একটু করে জল দিয়ে এভাবে মেখে নিতে হবে, যেমন করে আমি বানাচ্ছি। তো বন্ধুরা দেখো, আমি কিন্তু খুব ভালো করে আটার ডোটা তৈরি করে নিয়েছি। তোমরা কিন্তু এরকম করে আটার ডোটা তৈরি করে নেবে। তো আটার ডোটা আমার ভালো করে মাখানো হয়ে গেছে। আটার ডোটা কিন্তু ভালো করে মেখে নিতে হবে, ঠিক যেন এরকম নরম হয়। তো বন্ধুরা আমি এটা ঢেকে রাখবো না, এখনই বানিয়ে নেব। লেচি কেটে নিচ্ছি। সাধারণত আমরা যেরকম করে বাড়িতে লুচি বানিয়ে খাই, ঠিক সেরকম করে লেচিগুলি কেটে নেব। আমার এখানে সবগুলি লেচি কাটা হয়ে গেছে। এবারে সুন্দরভাবে এভাবে গোল করে ল্যাংচার আকারে শেপ দিয়ে নেব। তো বন্ধুরা দেখো সুন্দর হয়েছে দেখতে। আমি সবগুলি কিন্তু একই রকম করে ল্যাংচার আকারে বানিয়ে নেব। তো বন্ধুরা দেখো, খুব সহজে আর খুব কম সময়ের মধ্যে দেখো ল্যাংচাগুলি বানিয়ে নিয়েছি। আর শুধুমাত্র আটা দিয়ে যে এত সুন্দর ল্যাংচা তৈরি হয়, এটা তোমরা না বানালে কেউ বিশ্বাসই করতে পারবে না। তো বন্ধুরা দেখো, সব ল্যাংচা আমি বানিয়ে নিয়েছি। এবারে আমি কড়াইয়ে দিয়ে দিচ্ছি সাদা তেল। সাদা তেলটা হালকা একটু গরম করে নেব, বেশি গরম করব না। হালকা গরম করার পর মিষ্টিগুলি একটা একটা করে এইভাবে আমি হালকা আছে প্রথমে আমি ভেজে নেব।
ছেড়ে দেব।
দুদিকটা এভাবে নাড়াচাড়া করে দেব। যখন একটু লাল লাল হয়ে আসবে আর একটু আঁচটা বাড়িয়ে দেব। হাই আঁচে আমি সবগুলি ল্যাংচা লাল লাল করে ভেজে নেব। তো বন্ধুরা এই মিষ্টিটা খেতে কিন্তু ভীষণ টেস্টি হয়। দেখতে যতটা সুন্দর হয়েছে খেতেও কিন্তু ঠিক ততটাই টেস্টি হয়েছে। তোমরা কিন্তু না খেলে বুঝতে পারবে না। দেখো লাল লাল করে ভেজে নিয়েছি। এবারে আমি অন্য একটি পাত্রে সবগুলি ল্যাংচা তুলে নিচ্ছি। এবার মিষ্টি শিরাটা বানিয়ে নেব। একটা বাটির মাপে আমি চিনি দিয়েছি, ঠিক ওই বাটির মাপেই জল দিয়েছি, মানে দুটোই সমান, চিনি আর জল সমান করে দিয়েছি। ভালো করে আগে চিনিটা গলিয়ে নিতে হবে। দিয়ে দিচ্ছি কয়েকটা এলাচ। এলাচগুলি কিন্তু আমি ফাটিয়ে দিয়েছি। এলাচ দিলে বন্ধুরা ফ্লেভারটা কিন্তু খুব সুন্দর আসে। তো শিরাটা আমি ভালো করে জাল দিয়ে নেব।
এভাবে বারবার নাড়াচাড়া করব। এলাচের গন্ধটা কিন্তু দারুণ আসে বন্ধুরা। চিনি আর জলটাকে আমি ভালো করে জাল দিয়ে নেব। দেখো তোমাদেরকে দেখাচ্ছি, ঠিক যেন এরকম হয়ে আসে, আঠালো ভাব, হাতে যেন লেগে থাকে।
তো বন্ধুরা দেখো, এবারে আমি ভেজে রাখা ল্যাংচাগুলি দিয়ে দেব। আস্তে আস্তে এভাবে নাড়াচাড়া করব।
2 মিনিট পরে দেখো বন্ধুরা, মিষ্টির শিরাটা অনেকটাই কমে গেছে আর ল্যাংচাগুলিও ফুলে ফুলে উঠেছে। তো আমি একটা প্লেটে এভাবে তুলে নিচ্ছি। সবগুলি মিষ্টি আমি নামিয়ে নিয়েছি। তো বন্ধুরা, তোমরা কিন্তু এই রেসিপিটা বাড়িতে অবশ্যই ট্রাই করবে, না করলে কিন্তু বুঝতে পারবে না। তো বাড়িতে একবার রেসিপিটা ট্রাই করে আমাকে কমেন্ট করে জানাবে খেতে কেমন হয়েছে। তো বন্ধুরা, তোমাদেরকে আমি একটা ভেঙে দেখাচ্ছি। দেখো ঠান্ডা হয়ে গেছে, উপরে কি সুন্দর মুচমুচে হয়েছে আর ভিতরে খুব নরম হয়েছে। এই মিষ্টিটা তোমরা 2 মাস ধরে খেতে পারবে। দেখো ভিতরে কতটা নরম হয়েছে আর দেখতেও বেশ সুন্দর হয়েছে।
তো বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। ভালো লাগলে লাইক, কমেন্ট আর বন্ধুদের সাথে অনেক অনেক শেয়ার করবে। নতুন বন্ধু হয়ে থাকলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে। তো আজকে এই পর্যন্তই, দেখা হচ্ছে নেক্সট এপিসোডে। ততক্ষণে সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে।